বিজ্ঞানীরা জানিয়েছেন, এই জলের বয়স একশো পঞ্চাশ কোটি বছর। গবেষকদের মতে, আদিম জলের ধারা পরীক্ষা করে সন্ধান পাওয়া যেতে পারে পৃথিবী ও মঙ্গল গ্রহের অজানা নানা তথ্য। কানাডার খনিতে মিলল বিশ্বের প্রাচীনতম এই জলভাণ্ডার। কানাডার অন্টারিও অঞ্চলের টিমিন্স খনি। এর অন্দরে ভূপৃষ্ঠের প্রায় দুই দশমিক চার এক চার শূন্য কিলোমিটার গভীর স্ফটিকে পরিণত হওয়া পাথরের ভিতরে মিলেছে প্রাগৈতিহাসিক জলের সন্ধান। ল্যাঙ্কাস্টার বিশ্ববিদ্যালয়ের অধীনে ল্যাঙ্কাস্টার পরিবেশ কেন্দ্রের প্রধান গ্রেগ হল্যান্ড এবং ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় ও কানাডার দুই বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের একটি দল সম্প্রতি মাটির গভীরে জলের কয়েকটি পৃথক উৎস আবিষ্কার করেছেন, যা এ যাবৎ বহির্বিশ্বের থেকে বিচ্ছিন্ন থেকেছে। কি করে বোঝা গেল জলের বয়স? গবেষক দল জানিয়েছে, এক ধরনের ডেটিং প্রক্রিয়ার সাহায্যে জলের ভিতরের ঘুমন্ত জেনন গ্যাসের নমুনা পরীক্ষা করেই বয়স জানা যায়। এই প্রক্রিয়ায় জেনন আইসোটোপ ব্যবহার করে বোঝা যায় কোনো তরল শেষ কবে পৃথিবীর বায়ুমণ্ডলের স্পর্শে এসেছিল। পরীক্ষায় জানা গিয়েছে, গুহার মাটি খুঁড়ে পাওয়া জল অন্তত একশো পঞ্চাশ কোটি বছরের প্রাচীন। উল্লেখ্য, দুই হাজার ছয় সালে দুনিয়ার প্রাচীনতম জলের হদিস মিলেছিল দক্ষিণ আফ্রিকার এক সোনা খনির ভিতরে। আবিষ্কার করেছিলেন একই দলের বিজ্ঞানীরা। তাদের দাবি, সেই জলের চেয়ে কয়েকশো লক্ষ বছরের বেশি পুরনো কানাডার জল। দক্ষিণ আফ্রিকায় পাওয়া জলের মধ্যে মিলেছিল আণুবীক্ষণিক প্রাণীর অস্তিত্ব। গবেষকদের মতে, সূর্যের আলোর অনুপস্থিতিতে জলে দ্রবীভূত হাইড্রোজেন ও মিথেনের সাহায্যে শক্তি সঞ্চয় করে বেঁচে গিয়েছিল ওই জীবগুলি। এবার কানাডার খনিতে পাওয়া জল পরীক্ষা করেও সেই ধরনের প্রাণীর অস্তিত্বের সন্ধান করা হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। অধ্যাপক গ্রেগ হল্যান্ডের কথায়, আপাতত কানাডার সহকর্মীরা জলের মধ্যে প্রাণীর উৎস খুঁজতে ব্যস্ত। তবে এ ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে যে চরম আবহাওয়ার মাঝেও কোটি কোটি বছর ধরে যে কোনো গ্রহে আণুবীক্ষণিক প্রাণী বেঁচে থাকতে সমর্থ। এই তত্ত্বের উপর ভিত্তি করে মঙ্গল গ্রহের মাটির নিচে জীবনের খোঁজ পাওয়ার সম্ভাবনা বাড়ল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।